নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব শিং মাছ। শিং মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ নিয়ে নিয়েছে। এখন এটাকে মেখে নেব। আজকে আমি রান্না করব শিং মাছটাকে লাউয়ের ডগা আর বেগুন আলু সিম দিয়ে। তো চলো মাছটাকে সুন্দর করে আগে মেখে নেই, ঠিক আছে? দেখো এখানে আমি খুব সুন্দর করে মাছটাকে মেখে নিয়েছি। দেখো মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। তো চলো মাছগুলো দিয়ে দিই। এইবার সবগুলো মাছ সুন্দর করে ভেজে নেব, ঠিক আছে? তো চলো মাছটাকে সুন্দর করে ভেজে তুলি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, দিয়ে দেব বেশ খানিক কাঁচামরিচ। এইবার পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেব। তো চলো পেঁয়াজটাকে আগে ভেজে নেই। দেখো এখানে আমার পেঁয়াজ আর কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা আলু, সিম আর বেগুন। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটা চামচ হলুদ, দিয়ে দেব একটা চামচ ধনিয়া গুঁড়া। এখন সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করে দেব। আর আমি এখন এটাকে ঢেকে রাখবো, সুন্দর মতন কয়েক মিনিট কষাবো। সব কিছু একসাথে সুন্দর করে মিক্সড করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো মশলাটা কিন্তু খুব সুন্দর মতন তেলের মধ্যে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য পরিমাণে জল দেব মশলাটা সবজিটাকে আরেকটু সুন্দর করে কষানোর জন্য। এতটুকু জল দেব, এর চেয়ে তো আর বেশি দেব না।
সুন্দর করে একটু নেড়ে দিলাম। এখন এটাকে আবার ঢেকে দেব। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর আমার ভিডিওটি কেমন লাগে সেটাও কিন্তু অবশ্যই জানিও, আর পুরো ভিডিওটা দেখো। আশা করছি তোমাদের কাছে খারাপ লাগবে না, ভালো লাগবে। আর ভালো খারাপ সেটা যদি তোমরা না রান্না করো তাহলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো চলো এখন আমি এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব লাউ ডগা আর লাউ পাতা। এটাকে সুন্দর করে একটু মিক্সড করে নেব, ঠিক আছে? তো চলো এটাকে একটু সুন্দর করে মিক্সড করে দেই। লাউ ডগাটা দিয়ে কষানোর কোনো দরকার নেই, শুধু 2-1 মিনিট আমি একটু পাতাটা মজার জন্য ওয়েট করব, ঠিক আছে? তো চলো পাতাটাকে মজার জন্য ওয়েট করি। দেখো আমার পাতাগুলো মজে পুরো নাই হয়ে গেছে। ঠিক এই সময় আমি দিয়ে দেব ঝোলের জন্য জল। তো চলো দিয়ে দেই ঝোলের জল। আমি একটু বেশ ঝোল ঝোলে রাখবো, কারণ শিং মাছটা তো জ্যান্ত মাছ ছিল, মানে একটু ঝোল ঝোল না রাখলে কিন্তু ভালো লাগবে না খেতে। তো চলো এখন এটাকে বলক আসা পর্যন্ত ওয়েট করব। দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন বলক চলে আসছে। এখন আমি দিয়ে দেব মাছগুলি। তো চলো মাছগুলো এখন দিয়ে দেব। তো মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে দেওয়ার পর খুব বেশি আর জাল দেব না। এর মধ্যে আর একটা মশলা ব্যবহার করব। কি মশলা ব্যবহার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখো এখানে আমি পেঁয়াজ আর রাঁধুনি বেটে নিয়েছি, এখন আমি এটাকেও দিয়ে দেব। এখন আমি মিনিট খানিক সময় ওয়েট করব, তারপর এটাকে নামিয়ে নেব। এর মধ্যে আর কোনো কিছুই দেব না। তো চলো তরকারিটা এখন সুন্দর মতন জাল হোক। তো এই দেখো আমার কিন্তু তরকারিটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। তো চলো নামাই, নামানোর পরে ফাইনাল লুকটা শেয়ার করি তোমাদের সাথে। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, শিং মাছ দিয়ে লাউয়ের ডগা দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? মাছগুলো সব নিচে চলে গেছে, গরম তো, এখন আমি তরকারিটা নাড়াচাড়া করতে পারছি না, কারণ মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে? আর কেমন রান্না করলাম সেটাও জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। Please subscribe my channel, it's my humble request তোমাদের কাছে।